সত্যি বলতে যখন কোনো বাংলা সিনেমা না হলিউডের সিনেমাকে টেক্কা দেয়, যখন কোনো বাংলা সিনেমা হলিউড সিনেমাকে ছাপিয়ে যায়, যখন কোনো বাংলা সিনেমা হলিউড ছবির বক্স অফিস কালেকশনকে রীতিমতো ছাপিয়ে যায়, তখন সত্যি বলতে গর্ববোধ হয় একজন বাঙালি হিসেবে এবং বাংলা সিনেমা লাভার হিসেবে। সো হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel. So এই পার্টিকুলার ভিডিওর মধ্যে আমি কথা বলবো রাজকুমারকে নিয়ে এবং রাজকুমার সংক্রান্ত বেশ একটা কিন্তু ইন্টারেস্টিং বিষয়কে নিয়ে কিন্তু আমি এই ভিডিওর মধ্যে আলোচনা করবো। সো প্লিজ ভিডিওটি একদম শেষ অবধি দেখো এবং নতুন হলে অবশ্যই অবশ্যই তো সাবস্ক্রাইব করে কিন্তু কিন্তু আমাদের সঙ্গে থাকতে হবে। তো এখন বিষয়টা হচ্ছে রাজকুমার প্রথম সপ্তাহে কিন্তু একটা ম্যাসিভ কালেকশনস কিন্তু করেছে এবং প্রত্যেকটা সিঙ্গেল স্ক্রিন বলি, মাল্টিপ্লেক্স চেন বলি, প্রত্যেকটা জায়গা থেকে কিন্তু একটা ম্যাসিভ কিন্তু কালেকশনস করেছে রাজকুমার। সো সেকেন্ড উইকে যখন এটা একটা ওয়ার্কিং ডে চলছে এবং রীতিমতো সবাই কিন্তু কাজকর্মে যাচ্ছে এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে সেখানেও কিন্তু রাজকুমার একটা ম্যাসিভ কালেকশনস করছে এবং রীতিমধ্যে কিন্তু মোটামুটি world wide Godzilla versus Kong এটা কিন্তু মোটামুটি রিলিজ করেছে এবং ওপার বাংলাতেও কিন্তু এই প্রজেক্টটা চলছে এবং হলিউডে মানে ম্যাক্সিমাম সিনেপ্লেক্সে বলি এই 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 প্রজেক্টটা কিন্তু চলছে। তো যখন এই খবরটা আমি পেলাম যে এই হলিউড ছবি, এই ছবিটার যে box office collection on the working day, working ডেতে যে বক্স অফিস কালেকশনটা করছে হচ্ছে আমাদের গডজিলা ভার্সেস কং, সেই ছবিটার থেকে যখন রাজকুমার একটা বিরাট লেভেলে ব্যবসা করে এবং তাকে ছাপিয়ে যায়, তখন তো একটা গর্ববোধ হয়। এবং এটা অবশ্যই সত্যি কথা যে ওপার বাংলাতে শাকিব খানের এই ক্রেজটা এখন কিন্তু বর্তমানে জাস্ট তুঙ্গে এবং এই জন্যই কিন্তু হলিউড ছবিকে রীতিমতো টেক্কা দিয়ে, হলিউড ছবিকে জাস্ট হারিয়ে দিয়ে ওয়ার্কিং ডেতে কিন্তু রাজকুমার রীতিমতো রাজত্ব করছে বক্স অফিসে। তো এটাই কিন্তু একটা মোটামুটি একটা আপডেট ছিল। এবং রাজকুমারের সঙ্গে যে কটা ছবি মুক্তি পেয়েছে এবং তার মধ্যে ওমর হয়তো একটু ভালো বিজনেস করতে পারছে এবং তাছাড়া আর কোনো ছবি না ওয়ার্ক করছে না, মানে সই পায়নি ওয়ার্ক করবে কোত্থেকে। তো এটাই মেনলি বলার ছিল যে হলিউড ছবিকে কিন্তু রীতিমতো টেক্কা দিয়ে রাজকুমার দাপটের সঙ্গে কিন্তু মোটামুটি ব্যবসা করছে বক্স অফিসে। এবং তোমরা কারা কারা রাজকুমার এখন অবধি দেখে ফেলেছো অবশ্যই অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। তো এখনকার ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে রাজকুমার, তুফান এবং দরদ সংক্রান্ত আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।